আসসালামু আলাইকুম, সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আবারও চলে আসলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ আমরা চারটা গেঞ্জির অফার নিয়ে চলে আসলাম, কলারওয়ালা গেঞ্জি। তো একদম সুতি, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আমরা যে প্রাইসটা দিচ্ছি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। অনলি আমরা 899 টাকা এই চারটা গেঞ্জির অফার দিয়েছি প্যাকেজ, ঠিক আছে? তো অবশ্যই আরও কালার আছে, আপনারা অবশ্যই দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে এবং ইমোতে ছবি দেওয়া যাবে। অল বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি, একদম যে যেখান থেকে অর্ডার করবেন সেইখানে আপনার প্রোডাক্ট ইনশাল্লাহ পৌঁছে যাবে, ঠিক আছে? আমি একটু কালার দেখাচ্ছি, কাছে থেকে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো অনেক সুন্দর ইউনিক কালার এবং কালার খুব চমৎকার, একদম রানিং কালার। অবশ্যই যার যেটা পছন্দ নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে? একদম সুতি পাচ্ছেন আলহামদুলিল্লাহ। যারা একবার পরবেন আশা করি আবার দ্বিতীয়বার ইনশাল্লাহ নিতে হবে, এতটুকু বলতে পারি। তো সবাই ভালো থাকবেন। আর সীমিত সময়ের জন্য কিন্তু আমরা অফারটা দিয়েছি অনলি 899 টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।